নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
আজকে সরকারি, আধা সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার, নার্স, বিদ্যুৎ কর্মীদের যে সেমিনারের আয়োজন করা হয়েছে, তার প্রধান কারণ যে তারা যে ক্রমাগত বঞ্চনার শিকার হচ্ছেন সেই ব্যাপারে জনমত যাতে ঠিকভাবে জাগ্রত হয়। কাগজে কলমে আমরা দেখছি, কিন্তু এই সেমিনারের মাধ্যমে বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য এখানে উপস্থাপিত করবেন আপনাদের কাছে। এখানে প্রেস এবং বৈদ্যুতিন মাধ্যমের লোকেরা আছেন, তারা এই বক্তব্য বিভিন্ন জায়গায় প্রচার করবেন, যাতে মানুষের জনমত, মানুষ বুঝতে মূল্যবৃদ্ধির সূচক যেভাবে ওঠানামা করছে তার সঙ্গে যে সামঞ্জস্য রেখে এনারা যে বেতন পান সেটা তার সঙ্গে তাল রাখতে পারে না, সেই কারণেই মহার্ঘ ভাতা দেয়া হয়। এনারা কি চাইছেন? এনারা চাইছেন কেন্দ্রীয় সরকার যে হারে মহার্ঘ ভাতা দিচ্ছেন সেই হারে মহার্ঘ ভাতা যেন এনারা পান। এখানে মনে রাখতে হবে, কেন্দ্রীয় সরকার খুব একটা কিছু শ্রমিক দরদি সরকার নয়। কেন্দ্রীয় সরকার কর্মচারীদের সেই হারে মহার্ঘ ভাতা দেবেন না যেটা এনাদের প্রাপ্য নয়। এই মহার্ঘ ভাতা দেওয়ার আগে সব ব্যাপারটা, আমাদের যে মূল্য বৃদ্ধি যেটা হয়েছে সেটা কোথায় গেছে, কিভাবে আছে, তার সম্পূর্ণ সম্যক একটা বিচার হয়, তারপর মহার্ঘ ভাতা বৃদ্ধি হয়। কোনো সময় 3%, কোনো সময় 4%। সাধারণত বছরে দুবার এই ভাতাটা বৃদ্ধি হয়, একটা জানুয়ারি মাসে, একটা জুলাই মাসে। এবং যতদূর জানি আমি, আমার পরিসংখ্যান ভুল হলে আপনারা ঠিক করে নেবেন, কেন্দ্রীয় সরকার বর্তমানে 56% হারে 56%, 46, সরি আমি ভুল বলেছি, 46% হারে মহার্ঘ ভাতা দিচ্ছেন বেতনের প্রায় অর্ধেকের কাছাকাছি। আর সেখানে রাজ্য সরকার দিচ্ছে 10%, তাহলে ফারাক হচ্ছে 36%। মানে 36% মানে কতটা ভাবুন, 36% হচ্ছে মাইনের প্রায় এক তৃতীয়াংশের বেশি। একই কাজ করে যিনি কেন্দ্রীয় সরকারের কর্মচারী যে মাইনে পাচ্ছেন আর রাজ্য সরকারের কর্মচারী যে মাইনে পাচ্ছেন, তার মধ্যে ফারাক 36%, মানে মাইনের প্রায়। যেই দাবি যুক্তিসঙ্গত, আইনসঙ্গত, সংবিধান সঙ্গত থেকে আরম্ভ করে বর্তমানে ইডি, সিবিআই প্রতিটি মামলায় হওয়ার কথা, সংগঠিত হয়েছেন এবং একসঙ্গে মামলা লড়ছেন। এই যে মামলা লড়ছেন এবং এই যে দাবি নিয়ে এনারা মাঝে মাঝে সরব হচ্ছেন, এখানে শুধু বঞ্চনাই শুনতে হচ্ছে না, ভর্ৎসনা, তিরস্কার, অপমান কপালে জুটছে। কিরকম আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী যার সম্বন্ধে আমরা শুনি তিনি খুব ভালো কবিতা লেখেন, খুব ভালো গান রচনা করেন, গানে সুর দেন।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।